আমি সেই মুর্শিদাবাদের নগরে জলসা করার পরে রাস্তায় বেরিয়ে এসেছি, আর একজন লোক ছুটে এসে বলছে, আপনাকে খুঁজছি হজরত, হজরত। বলে, কি হয়েছে বলুন? বলে, আমার স্ত্রীর সঙ্গে কথা নাই, আমি ওপরতলায় শুই, সে নিচেতলায়, আমার ঘুম হচ্ছে না, মাসের পর মাস জেগে আছি, ঘুম নাই। আমরা আজকেই যেয়ে পায়ে ধরে ভাব করো গা। আপনি পায়ে ধরতে বলছেন, আমি বলছি পায়ে ধরতে, যে বলো গা, যা হবার হয়েছে ক্ষমা করে দাও, আমি তোমার, তুমি আমার। দেখবে তুমি মাঠে শুলেও তোমার ঘুম ধরবে। স্ত্রীর সঙ্গে ভালোবাসা। আর যদি দেখো যে কথাবার্তা কুলিয়ে আসছে না, তাহলে বলো আসসালামু আলাইকুম, সাড়া দিচ্ছে না, আচ্ছা কাল আবার দেখবো। আসসালামু আলাইকুম, আস্তে করে বললে আলাইকুম সালাম, তুমি বুঝতে পারলে ঠোঁট লড়েছে। তুমি অন্যদিকে মুখ করে বললে এক কাপ চা করে দাও, সে চা করে নিয়ে এসে নামালে হাতটা ধরো, ধরিয়ে বস করিয়ে বলো তুমি একটু পান করো, সব গিলানি মিটে যাবে, ভালোবাসা তৈরি হয়ে যাবে। স্ত্রী মারাত্মক নিয়ামত, আল্লাহর বিরাট দান। আল্লাহর নবী বলছেন মিশকাত শরীফ কেতাবুন নিকাহ দ্বিতীয় খণ্ড, খেয়ারুকুম খেয়ারুকুম লি আহলিহি, তোমাদের মধ্যে উত্তম পুরুষ তারা যারা তাদের স্ত্রীর কাছে উত্তম, ক্ষমা করে, দয়া করে, মায়া করে। এইখানে আর দুটো হাদিসের পরেই একটা হাদিস, লাম তারালিল মুতাহাব্বাইনি মিসলুন নিকাহ, বিবাহের মতো ভালোবাসা তোমরা পৃথিবীতে পাবে না, বিবাহের মতো ভালোবাসা তোমরা পৃথিবীতে পাবে না। বুড়ি হয়ে গিয়েছে 70 বছরে, পিয়ালায় লুচি মিষ্টি নিয়ে স্বামীকে খুঁজে বেড়াচ্ছে বিয়ে বেড়াতে। তারপরে পেয়েছি, তুমি কোথায় গেলে বলো দিন, তোমার থেকে কখন থেকে আমি মিষ্টিটা নিয়ে ঘুরে বেড়াচ্ছি, দুটো লুচি আছে খেয়ে নাও। 65 বছরের বুড়ি 75 বছরের বুড়োর জন্যে। এটা হলো বিবাহ। কিন্তু এখন আপনারা যেটা I love you come here my dear, মঙ্গলবারই বিয়ে করেছে, বুধবারই পালিয়ে গিয়েছে অন্যজনের মোটর সাইকেল চেপে। সে মাঠ পেনে চেয়ে আছে, লোকরা বললো কী হলো, বললো আউট অফ মার্কেট, পালিয়ে গেল। ওটা কি তুমি লাভ করে এনেছিলে, সে লাভ দেখিয়ে দিলে। আর নবীজি বলছেন যদি বিয়ে করো ইজাব কবুল, ফুলানি বিনতে ফুলানি ইতনে মোহর के उस पर तुम्हारे साथ निकाह कर दिया, मैंने कबूल किया, बारकल्लाहु लका बारक अलैकुमा जमा बैनकुमा फिल खैर। আল্লাহর নবী বলছেন এ বিবাহ নষ্ট হবে না, এ ভালোবাসা নষ্ট হবে না, নেক সন্তান জন্মাবে। আর একটু কাজ করুন, যেটা বলছিলেন আমার আগে বাবা জীবন, আমার বন্ধুবর হায়দার ভাই, আমার বন্ধু বয় আপনার দিকে চলে গিয়েছেন দুনিয়াতে আর নাই, তাদের আওলাদরা এখন কথা বলে বেড়াচ্ছে, তো আপনারা গ্রাহ্য করছেন না, শুনছেন না, মানছেন না। জান্নাত, জান্নাত, একটু নামাজ, একটু রোজা, একটু হজ, একটু যাকাত। আমি আলাদা প্রকারের আলেম, তসবি টেকা পীর ফুকির করা আলেম আমি নই।
সমাজ সেবা, মা বাপের সেবা, গ্রামের সেবা, দেশের সেবা, দশের সেবা। একজন লোক মসজিদ তসবি করছে, বুঝলেন, দেখাই দাঁড়ান, তসবি থাকে না আজকে, আছে নাকি দেখি। তো ইনি একটা দিয়েছে, কে দিলে গো আজকে? তসবি দেখেছেন তো? সে তসবি করছে, ঠিক আছে। আর ছেলে গিয়ে বলছে, আব্বা যান, আব্বা যান, মায়ের দাঁত কোন কোন করছে, একবার চলুন। তখন তসবিটা বার করে এমনি এমনি করছে, এখন যাওয়া হবে না, তসবি করছি। এবারে আমি মৌলবি বলছি, অন্য মৌলবি, এই আঙুলগুলো বেরিয়ে ফেরেশতারা কবরে ভেঙে দিবে। তসবি দেখাইলে ছুটে যাক নাই, ছুটে যেয়ে বললি না কোন দাঁতটা, ডায়ে না বাঁয়ে, একটু পেয়ারার পাতা চিবিয়ে নাও, আঞ্জিরের পাতা, আমি ডাক্তারের কাছে ইলাম বাজার যাচ্ছি, তোমার জন্য ওষুধ আনছি। গুরু দায়িত্ব, অর্ধাঙ্গিনী, প্রেয়সী, জীবন সঙ্গিনী। আল্লাহ নবী বলছেন, লাম তারা লিল মুতাহাব্বাইনি মিসলুন নিকাহ, বিবাহের মতো ভালোবাসা পৃথিবীতে কোথাও পাবে না। গুণীজনেরা, জ্ঞানীজনেরা সবাই নিজের পরিবর্তন করার চেষ্টা করুন, আমূল পরিবর্তন। আজ যা আছেন কাল থাকবেন না। নবীনন্দতে জীবনম মরণম কাল প্রতীক্ষেত নির্দেশং বৈতক যথা সুখবন্ত বনং দুঃখং দুঃখবন্ত বনং সুখং ন লভেতে নিত্যং সুখং ন লভেতে নিত্যং দুঃখং। ইনিও কিছুদিন ফার্সি ওই সংস্কৃত পড়েছে। আমি আরবি পড়বো না বলে সংস্কৃত নিয়েছিলাম, যে আরবি আমার হবে না। শরীর ডগটা ধরে গুঁড়া করে মারত আমার মৌলভী সাহেব, মারা গেছেন, আল্লাহ তাকে জান্নাতি করুক। আমি বললাম আমি আর পড়বো না। আমার নানি অনেক লোককে ডেকে বললে শকতকে বুঝিয়ে দাও, ও বলছে আর পড়বো না। আমি বললাম মূর্তিই পড়বো না, ও আমার হবে না, বেরুচ্ছে না আলিফ বা। তারপরে সংস্কৃত নিলাম, বয়ম বিদ্যালয় গচ্ছতম গচ্ছতি গচ্ছতম নমস্তে নমস্তম নবীনন্দতে জীবনম মরণম কাল প্রতীক্ষেত নির্দেশং বৈতক যথা সুখবন্ত বনং দুঃখং দুঃখবন্ত বনং সুখং ন লভেতে নিত্যং সুখং ন লভেতে নিত্যং দুঃখং। তুমি পৃথিবীতে এমনভাবে বসবাস করো, চাকর যেমন ভৃত্য প্রভুর আদেশের জন্য অপেক্ষা করে। দাঁতন আনতে বললে দাঁতন আনবো, জল দিতে বললে জল দেবো, ওই রকম মৃত্যুর জন্য অপেক্ষা করো, আল্লাহর ডাক এলে চলে যাব। পৃথিবীতে কেউ চিরসুখী নয়, পৃথিবীতে কেউ চির দুঃখী নয়। এটা কোরআন শরীফেও আছে। এই আগে যেটা পড়লাম এটা উপনিষদ। কোরআন শরীফে কি আছে? ইন্নামাল উসরি ইউসরা, ইন্নামাল উসরি ইউসরা। সুখের পরে দুঃখ, দুঃখের পরে সুখ। এই যাকে আপনারা দেখছেন লটপট ধরে নিয়ে এলো, চলতে পারছি না। আমার যখন বিয়ে হয়েছে তখন 19 বছর বয়স, মা বলতেন 18, বাপ বলতেন 19। তখন আমি কি ছিলাম জানেন? রাস্তা দিয়ে পেরিয়ে গেলে মনে হতো দুদিকে যা আছে সব গুড়ালে ভেঙে দেবো।
এখন বিড়ালে যদি ঠেলে দেয় ধড়াস, কুকুরে ঠেলে দিলে ধড়াম, আর মাদ্রাসার ছেলেরা বলছে বুড়োয়া। শালা কি বলছে রে, বুড়োয়া? বুড়োয়া, আর তো ছুটে যেয়ে ধরতে পারবো না, কাছে পেলে তারপরে দেখবি মজা। তো চিরদিন একরকম যাবে না, কাল একরকম গেছে আর একরকম। সবাই মৌলভী শওকত ইবনে আব্দুল করিম জোড়হাত করে বলছে, আগামী জীবনের কথা মনে রেখে, অসুস্থের কথা মনে রেখে আমরা ভালো হয়ে যাই, বলুন ইনশাআল্লাহ। আমি দিনাজপুরে জলসা করতে গেলাম, কয়েকশো কোটি টাকার মালিক, ইন্টারন্যাশনাল বিচের ব্যবসায়ী, আন্তর্জাতিক বিচের ব্যবসা করে। তার ছেলেরা নিয়ে গেল, বলে ইনি আমার আব্বা যান, এইখানে প্রসাবের থলি লাগানো আছে, এই দিকে পায়খানা প্রসাব হয়, পায়খানার রাস্তায় হয় না। তিনি বলছেন, বলতে চাইছেন সব সম্পদ নিয়ে নাও, নিয়ে আমার যেন পায়খানার রাস্তায় পায়খানা হয়। তো সুস্থ আছেন কিছু মনে হচ্ছে না, অসুস্থ হলে, চলতে না পারলে, প্যারালাইজ হয়ে গেলে, বিকলাঙ্গ হলে, প্রতিবন্ধী হলে, তখন বুঝতে পারবেন আল্লাহর এই দেওয়া শরীর স্বাস্থ্যের কি মূল্য। সবাই এর মূল্য দেন। পাঁচ ওয়াক্ত নামাজ টাইমে, ফজরে 4টা, 4:30, 5টা, 2 রাকাত করে 4 রাকাত, সুন্নত 2, ফরজ 2, জোহরে 4 রাকাত, 4 রাকাত, 2 রাকাত, আসরে 4 রাকাত, মগরবে 3 রাকাত, 2 রাকাত, এশাতে 4 রাকাত, 2 রাকাত, 3 রাকাত। এই তো নামাজ ফরজ। গুণীজনেরা টাইমগুলো আবার এমন দিয়েছে, শুতে যাবি এশার নামাজ পড়ে, নামাজটা পড়ে নিয়ে খেয়ে শুগা, আর নাহলে খেয়ে নে নামাজ পড়ে শুয়ে পড়গা। ফজরের নামাজ প্রস্রাব পায়খানা করে উঠতেই হবে, জরুরতে বশরিয়া, এই সময় 2 রাকাত করে 4 রাকাত নামাজ পড়ে নে। জোহরের নামাজ তারপরে 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, আমোদ ফুর্তি, বিনোদন, চাষাবাদ, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সব করো। 1:30 বাজলে 4 রাকাত জোহরের নামাজ পড়ে নাও, ভাত খেয়ে পড়ো বা খেয়ে ভাত নামাজ পড়ে ভাত খাও। এরপরে আসর, চা খাবে, একটু ফিরে আসবে, 4 রাকাত পড়ে নাও, নিয়ে চা খাও, মুড়ি খাও, স্ত্রীর সাথে গল্প করো। তারপরে মগরিব, সন্ধ্যা অবকাশ, পাখিরা সব নিজের বাসায় ফিরছে, 3 রাকাত মগরিব পড়ে নাও। এরপরে শুতে যাবে, জানা নাই জাগবো কি মারা যাব, এশার নামাজটা পড়ে নাও।
গুণীজনেরা, জ্ঞানীজনেরা, বড় পস্তাতে হবে। কোরআন, ওয়াইজা মাসাল ইনসানা দুররু দানা লিদামবিহি আও কায়দান আও কায়মা ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু মাররা কাল্লাম ইয়াদুনা ইলা দুররিম মাসসা। কোরআন পড়ছি কিন্তু, সূরা লোকমান। ওয়াইজা মাসাল ইনসানা দুররু দানা লিদামবিহি আও কায়দান আও কায়মা। কয়েদ মানে বসে, কয়েমা মানে দাঁড়িয়ে, আর জাম মানে পেহলু, করটে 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 আল্লাহ বলেছ। যখন তোমার ক্যান্সার, করটে করটে আল্লাহ বলেছ। যখন তুমি অথর্ব, বিকলাঙ্গ প্রতিবন্ধী, বসে বসে বলেছ, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছ, আল্লাহ আল্লাহ, এই বাটি আল্লাহ আল্লাহ। ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু, আমি যখন তার বিপদ সরিয়ে দিই, মাররা কাল্লাম ইয়াদুনা ইলা দুররিম মাসসা, তখন এমন করে মসজিদের পাশ দিয়ে পেরিয়ে যায় সে যেন বিপদে পড়েই নাই। আপনার জীবনের সঙ্গে কোরআনের এই আয়াতটা মিলিয়ে নেন। আসসালামু আলাইকুম ভাই, নামাজ পড়ো, কলমা পড়ো, পড়ছি তো অমন করি রে, পড়ছি না, পড়ে নাই, এক ফোঁটাও পড়ে নাই। কবর কিন্তু আলাদা।